আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমাদের বিলাত থেকে আগত বিভিন্ন প্লেয়ার, বিভিন্ন দলের খেলোয়াড় তারা আমাদের সাথে খেলতে যাচ্ছে। তার মধ্যে আমাদের আছে জর্ডান থেকে খেলোয়াড়, এর নাম আমাদের মুরব্বী। আর আর আছে না, ও অনেক ভালো প্লেয়ার, নোয়াখালী, ফ্রম নোয়াখালী, লক্ষ্মীপুর। আমার সাথে এখান থেকে আছে, সে চিটাগাং থেকে আসছে, চিটাগাং ক্যান্টনমেন্টের চাকরি করতে আগে ফুটবল খেলোয়াড় আছে। আর এই তো ছিল আমাদের হায়াত। তো খুব শীঘ্রই আমরা মাঠে যাবো, দর্শকরা সবাই মাঠে উপস্থিত থাকেন। ধন্যবাদ।
তো চেহারা দেওয়া যাচ্ছে না।
দেখা যাইতেছে না।
দেয়া গেছে।
ও সে ভাই একটু খাওয়া ভাই, ভাই।
ওই কি রে,
ওয়াও, ও রে ভাই, এটা কি পাইতাম? এটা কি পাইতাম?
আমি আপনাদেরকে দেখার ব্যবস্থা করে দিলাম, কারণ এই সকালবেলা আপনি এই মর্নিং এ ভিউটা ঢাকা শহরের মধ্যে 99% মানুষে দেখে নাই, কারণ তারা ঘুম থেকে উঠে না। আজকে ফ্রাইডে, ঢাকা শহর পুরোটাই ফাঁকা, তার মধ্যে আমরা যাচ্ছি খেলতে। তো এরকম একটা ভিউ আপনাকে সচরাচর আপনি দেখতে পারবেন না। তো যাদের কাছে ভিউটা ভালো লাগবে তারা অবশ্য লাইক করবেন, আর কেউ কেউ দেখছেন কিনা তারা কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের সাথে অনেক লোকজন আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে আমার ভাই বোন সবাই আছে, তারা সবাই উপভোগ করছে ব্যাপারটা। এটা খুবই আনন্দদায়ক, এটা খুবই ভালো লাগার একটা বিষয়। তো ধন্যবাদ। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সবাই বলেন সাবস্ক্রাইব করবেন, এই কথা বলেন না কেন? সাবস্ক্রাইব।
আর একটা যাত্রা নিয়ে নি। আচ্ছা, ই রাসেলি আসো।
আমাদের অলরেডি ইতিমধ্যে খেলা শুরু হয়ে গেছে। আমাদের এই যে ড্রোনাঙ্গ রাসেল,
ওই ই বলো, তার পদবি বইলো ডোমসরের কি সভাপতি নাকি?
এই যে আমি ডিফেন্সে গেলি, ডিফেন্সে গেলি।
ক্রিকেট বোর্ডের সভাপতি। তো আমাদের আসলে বিভিন্ন বড় পদের একজন মাপের খেলোয়াড় লন্ডন থেকে আগত।
এ বাবা এলাকা না
This is the Makal Hossain, অসুবিধা নাই। ওর চয়ন, ওর না চয়নের নাম তো সাইফুল ইসলাম হয়ে গেছে। ওর সব তো থেকে প্লেয়ার। এটা হচ্ছে আমাদের সেই খেলার মাঠ। অনেক ভালো ভালো এখানে আসলে প্লেয়ার অ্যাভেলেবেল।
আমি পয়সা নিছি, তারপর তুই দেখ।
ওকে ডান, বোঝানো বেছে নিচ্ছে।
আমি একটা চাই। ওই মাইন আসো, মাইন বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না আসিফ তো কামাল ভাই এরিয়া, আপনি হেট।
আরে বেটা তোরা সবই তো।
আরে না, আমি টানলাম, টানেন মিয়া।
আচ্ছা সমস্যা নেই, আসিফ দিলাম।
আমি কার?
হ্যাঁ,
আর মিলন আয় তা আয়।
এ কেডা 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 এ কেডা, এ রাজীব ভাই নিয়ে নিলে, আয় এ হবো না এটা কিন্তু।
কাজে লাগাইতে পার নাই।
হ্যাঁ হ্যাঁ
সবচেয়ে সুন্দর তো বুকের তার দিকে পাস দিছে ওই ইয়ে রে। মিয়া রে, ইয়ে সুন্দর।
হ্যাঁ,
অস্থির লেভেলে গোল।
আমাদের মুরব্বী আজকে দুইটা গোল দিছে। কয়টা?
একটা একটা একটা।
একটা একটা দিছে। তাও অস্থির একটা গোল দিছে, খুব আছে। আর রাসেল আমাদের দল হয়ে ওদের একটা কথা দিছে,
মির্জাফর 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 মির্জাফর।
সে আত্মঘাতী গোল দিছে। এখানে কথা আছে, রাজীব ভাই রাসেলে ধমক দিছে, নাইলে গোল দিল না।
হ্যাঁ ভাই, তখন দিয়েছিলেন।
ওরে কি সুন্দর গোল ঢুকে না টকে ওরে টকে।
ওরা গোল দিতে।
গোল দিয়ে সে খুব খুশি, কিন্তু রাজীব ভাই এরে ধমক দিছে, এটা আপনাদের কাছে বিচার দিলাম।
আরে এই, গোবরে টাকা খাইছি না।
না এরা বেশি গোবরে টাকা।
এ সামনে থেকে আমরা রাসেল রাজীব ভাই তো দলে দিয়ে দিব।
Man of the match এরকম কামাল।
আর আমাদের এই যে চোখ নাই, ও চোখ চোখ ছাড়া খেলছে, ওই আন্দাজে বল লাগায় শুধু গোল দিছে।
না এই ভাই ভালো খেলছে।
তো আসলে অনেকে ছিল যেটা ভালো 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 খেলছে, অনেক যারা আমাদের এত আশা করি না ভালো খেলবো।
এ কি রে, এ কি রে,
ওই কি রে
তো আমরা এটা হচ্ছে
আরে গোল খাইতে আমি করতেছি, রাসিব ভাই সুডো গোল দিছে।
এই জায়গাটা হচ্ছে সে ব্যাটারি গল্লি ডিস্টিং এর যে জায়গাটা, এটা হচ্ছে সেই জায়গাটা, এখানে শুটিং করছে।
সব ডিস্টিং ডিস্টিং।
হ্যাঁ, তো আমরা ডিস্টিং এরিয়া ছাড়া এখন ডিস্টিং এরিয়া চলে যেতেছি, আমাদের আবার রেস্ট করতে হবে। ধন্যবাদ। এ বল কই, বল কই?
ইয়া আল্লাহ রে,
একটা ফুটি গেছে তো।
এ বল লিক হয়ে গেছে না?
আর ওটা ওটা হারিয়ে গেছে না, ওটাও কাটি গেছে, ওটা
ওটা হেডে এদের, এটা আমাদের না।
লাগিয়ে একটা লোহায় পড়ছে,
হারে কোনোটা ইয়ে হইছে।
বল লিক হয়ে গেছে না?
লিক হয়ে গেছে।
ওকে
শুটটা জানি কি করছিল,
ফাইন, কেমন খেললা তুমি?
কামাল যে যাই বলুক না কেন, মানুষ বেশি হয়ে গেছে।
তো আজকে অস্থির খেলছো। আর আমাদের বাবর,
শেষে থেকে হাঁপাইয়ে গেছে।
না ভালো খেলা।
বাবর একটা আমার পাতা লাগা মানে এই যে ফোকা মারা দিছে।
এই যে বাইক আছে হোকা ভাই। এই আচ্ছা, এ জীবনে খেলছি।
পুরা মাঠ ভাই।
ওদের বল শুটই করতে পারে না।
ভাই আপনার তো বল দিছি, আমি আপনার অনেকগুলো বল দিছি।
কি রে? হ্যাঁ, ও তো শুটই করতে পারে না। এ কি বাল যদি হয়।
আমি বল হইলে আপনারে দিই।
ভাই ভাই একটা দিকে হুরা মাঠ খেলছে, এ ম্যান কই পাবে?
ও বল পারে কোন দিকে উল্টো পাল্টা লাগে আমার আমি আপনার
এ কয় আমি পুরো মাঠ গেলি, এ তো পুরো মাঠে গেলে
আমি বল হইলে আপনারে দিই ভাই, আপনার কাছে নিজের কাম
সদাগর ভাই, সদাগর ভাই এটা হচ্ছে ডিফেন্স। সদাগর ভাই গোলকিপার সাথে স্ট্রাইকার খেলতেছে।
সব হয় অ্যাটাকে অ্যাটাকে ঢুকে।
সদাগর, আমি এত কল্পনা করি না সদাগর এত ভালো খেলবো আমি, বিশ্বাস করেন ভাই।
সদাগর ভালো খেলছে।
এই যে ভাই যে কত শুটলা বুঝে লাগছে তো পুরানো খেলোয়াড়।
আরে মজা হলো তো প্রথম আমরা বুঝে আগে দুটো গোল দিয়ে দিল।
ভালো দিয়ে দিছে।
দুটো গোল দিয়ে।